Hi, good morning. আমি চলে এসেছি তোমাদের বন্ধু Anusuya Ab shorts and vlog থেকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। আর আমার ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো টাটা, দেখতে থাকো। দেখো আজকের একটু ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এদের রুটি আর হচ্ছে কি বলো তো সয়াবিনের তরকারি, এটাই আমি খেয়ে নিই। চলো একটু রান্না বান্না করে, কর্তা তো বেরিয়ে গেছে খেয়ে দিয়ে, মেয়ে পড়ে চলে এসছে, ওর খাওয়া হয়ে গেছে, স্কুলে যাবে। আর আমি একটু ব্রেকফাস্ট নিয়ে বসেছি, তোমাদের দেখালাম রুটি আর তরকারি। তো চলো, আর দেখো আমার ক্যামেরাটা কেমন সাদা সাদা লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর মেয়ে খেয়ে দিয়ে একটু পেয়ারা খাচ্ছে। আর আমি এবার ব্রেকফাস্টটা করে নিই। তো চলো সবাই ভালো থেকো, এইটুকু। তো টাটা, চলো। ফোনটিছো না? হুম, হ্যাঁ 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 না হ্যাঁ ভিজে দেখেছো বন্ধুরা, সব ভিজে স্নান, এত গরম পড়েছে কি করবো, তাই না?
পিছনে চুল, পিছনে এই জায়গাটা ভিজে গেছে।
এই মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। হ্যাঁ, আর রোদটা দেখো কি বিচ্ছিরি রোদের একটা বিচ্ছিরি রোদ। আর মামুন তো একদম পুরো ঘেমে স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো পুরো ঘেমে গেছে বাবু। হুম, পুরো ঘাম আসছে। দেখো স্কুলে যাচ্ছি আমি আর মামুন, আর গরম। চলো চলো চলো। দেখো মেয়েকে স্কুল দিয়ে গিয়ে বাড়ি যাচ্ছি, দেখেছো মন্দির।
চলো বাড়ি পৌঁছে আবার কথা হবে। তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে এলাম, আর একটু দোকানেও গেছিলাম, তারপর হাঁটতে হাঁটতে ফাইনালি আমাদের জায়গায় এসে পৌঁছে গেলাম। তো দেখো এটা আমাদের জায়গা, আমরা কিনেছি। তো এই জায়গাটা তো জঙ্গল হয়ে আছে, এটা তো পরিষ্কার হবে। তোমাদের তা পরিষ্কারের আগে একটু জঙ্গলটা দেখিয়ে দিলাম, পরে বলবো কেন পরিষ্কার হবে। দেখো চলে এসেছি, প্রচণ্ড গরমে রোদে ঘেমে স্নান হয়ে বাড়িতে চলে। দেখো দোকান থেকে ডিম নিয়ে এলাম, আর হচ্ছে কি চারটে জিমজ্যাম বিস্কুট আর শ্যাম্পু। বেশি আনিনি, দশটা ডিম এনেছি, দশটা। দেখো ডিমগুলো নিয়ে চলে এসেছি, জিমজ্যাম বিস্কুট আর শ্যাম্পু, আর আর দুটো চেপেটা পুচকিকে দিয়েছি। চলো এটা মেয়ের জন্য রেখে দিই। এবারে প্রচণ্ড গরম, মেয়ে স্কুল থেকে আসুক, আসলে পরে দেখা হবে। চলো পরে আসছি, তো টাটা। দেখো স্নান টান করে চলে এসেছি। আজকের কি বলো তো বললাম যে সয়াবিনের তরকারি, ডাল, কুঁদরি ভাজা আর এই গরম গরম ডিম ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছেন না? এই ডিম ভাজবো, তেল দিয়েছি, ডিম। চলো আর দুটো ভাজবো। তো চলো আর লাঞ্চ টাঞ্চ সেরে নিই। তো টাটা। চলো লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, চলে এসেছি। এসে দেখো ওই লেবুগুলো নিয়ে এসেছি। মেয়েকে বলছি খেতেও খাবে না, মোসামি লেবুও খাবে না, আর ওর বাবা বকের মুখ না খেলে। তো চলো তাহলে আমি এবার খেয়ে নিই মোসামি লেবুগুলো। এবার বিকালে পড়া আছে, মেয়েকে নিয়ে পড়াতে যাব। এবার একটু রেস্ট। তো চলো তোমাদের সঙ্গে ইভিনিংয়ে দেখা হবে। তো টাটা টাটা। আর দেখো এই লেবুগুলো একে একা খেতে পারি বলো? তো তো দুটো খাবে, দেখি জোর করে খাওয়াতে পারি। তো চলো টাটা। ঘেমে স্নান, আর প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে স্নান হয়ে গেছে, ঠিক আছে, ঘেমে চান। তো চলো টাটা। হাই বন্ধুরা, সবাই কি করছো? সবাইকে গুড আফটারনুন। দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। সবাই কি শুয়ে পড়েছো না লাঞ্চ সব বাকি আছে? আমার দেখো শুয়ে পড়েছি, বুঝতে পারছো? দেখো মামুন আর আমি শুয়ে পড়েছি। দেখ আর কি কি কিনে দিতে হয় তুই বললি একটু বন্ধুদের বল দেখি।
কিনে দেবে তাহলে?
হ্যাঁ কি কিনে দিতে, হ্যাঁ কি কি বল বল বন্ধুদের সামনে বল করতে।
আজকে কিনে দিতে হবে। দেবে ব্যাগ। শোনো, আমি অঙ্কে পনেরো তেরো পেয়েছি, এটা নাকি কম?
আর বলিস
এটা কম, এটা কম।
কম নয় বন্ধুরা, কম নয়, হ্যাঁ কম তো। আর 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 কোনো বলতে বলতে বলো বন্ধুরা, আর কোনো আর কোনো একটু তোমরা একটু বলতে বলো দেখি।
বাদা এগুলো দশের নিচে পেয়েছি।
কিন্তু আমাকে হেল্প করে, করলে বললে একটু হেল্প করে, কিন্তু খুব বেজায় ব্যস্ত হয়। আর আমি তো ইউটিউবে করতে পারি না, ও এডিটটাও করে দেয়। মিথ্যা কথা বলবো কেন, এডিট করে দেয়। আর ভিডিও তো আসতে চায় না, জোর করে জোর করে নিয়ে আসি ওর বাবাকে। এক একে ভালো লাগে বলো ভিডিও করতে। আর আর কিছু নাম্বার পেয়েছি একটু বন্ধুদের একটু বলে দে রে তুই, আর বলতে পারছে না। মুখটা দেখো, বলা যাবে না তোমাদের কাছে। তোমরা সব খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের সব বন্ধুরা? আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ফাইনাল রেজাল্টটা তোমাদের আমি দেখাবো। হুম, ফাইনাল রেজাল্টটা মানে ফাইনাল পরীক্ষার রেজাল্টটা তোমাদের দেখাবো, বুঝতে পেরেছো? তোমরা একটু দেখো। আবার না কোনো আমি ব্যাগ কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ইয়ে কিনে দিতে হবে, পেন্সিল বক্স।
কত ব্যাগ, ঘর জাম হয়ে গেছে, ঘরে জায়গা নেই। পেন্সিল আর একটা ব্যাগ, একটা পেন্সিল বক্স,
আর আসার সময় সুত সুতো,
সুতো ওটা তো লাদ দিয়ে দেবো, কেন সেলাইয়ের পরীক্ষা আছে, সেলাইয়ের পরীক্ষা যেটা দিতে হবে মাস, তাই না বন্ধুরা, ওটা দেবো।
ওটা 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 পরীক্ষার জন্য। আর আর আসার সময় একটা আইসক্রিম, ব্যাস।
ইস, এত আইসক্রিম বানালো তো ওনাকে আইসক্রিম, ভগবান, এক লিটার দুধে আইসক্রিম বানিয়েছে।
আর ভাল লাগে না। ভালো হয়েছে কিন্তু আমার অতটা ভাল লাগে না।
ইস, পিঠ কোথায় পড়লো চোখে।
ভালো হয়েছে কি না?
না গো দারুণ হয়েছে, মানে ওর কি হয়েছে পাইসি পাইসি দারুণ হয়েছে।
সত্যি বলছি ভালো হয়েছে, কিন্তু কিন্তু ওই ক্রিমিনেসটা আসেনি এর জন্য,
কেন তাহলে ক্রিম দিতে হতো, ক্রিমটা তো দেওয়া হয় না তাই না?
কিন্তু খুব সুন্দর হয়েছে। কিনে দেবো তোমার তিনটে জিনিস দেবে আজকে?
হুম হুম হ্যাঁ
দেবে? আমি কিন্তু ভিডিও করব, যদি না কিনে দাও আমি বলবো কিন্তু। দেবে?
হ্যাঁ দেবো, চেষ্টা করবো।
কথা দাও না, কথা দাও, দেবে কথা দাও, দাও কথা দাও না, দিতে হবে।
না হাত পা দিতে পারবো না, না না দিতে
না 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 না, কথা দাও, কথা দাও, কথা দাও, কথা দাও, কথা দাও, দাও কথা দাও না, কথা আগে দাও, আগে কথা দাও
না না আমি কথা দেবো না, কথা দেবো না। চলো বন্ধুরা আজকের মতো এইটুকু, টাটা। না আমি কথা দেবো না, দেবো দেবো, কথা দিলে দিতে হবে, না দিলে দেবো না।
না, এক্ষুনি দিতে হবে না, দিয়ে দিয়েছে দেখো কথা।
না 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 না
তোমরা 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 তোর সাক্ষী থাকলে কথা দিয়েছে দেখো, হাতে হাত দিয়েছে, সাক্ষী থাকলে কিন্তু পরে যদি বলে দেবো না তোমরা বলবে, সাক্ষী থাকলে সত্যিকারে কিন্তু কথা দিয়েছে মা।
জোর। হুম
আর হাতগুলো জল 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 করছে।
ফর্সা আমি কালো, তাই জল জল করছে আমার।
আর মুখটা দেখো কত ফর্সা, দেখো দেখো
কি হচ্ছে? আর কালো জগতের আলো, তাই না বলো? আর মুখটা সাদা হয়ে যাচ্ছে কেন রে? কালোকে সাদা করে দিচ্ছিস। আমরা ভিডিওতে এডিট দিই না গো, আমরা যেমন ন্যাচারাল ভিডিও করি, যেটা আমরা শ্যুট করি সেটাই আমরা দিই, ভিডিওতে কোনো এডিট দিই না, সত্যি কথা। এই যে এইটা শ্যুট করছি এটাই দেবো, এডিট করে ওই কালার দিয়ে দিই না আমরা ভিডিওয়। আমাদের ক্যামেরা যেমন তেমন ওই সাদা সাদা।
দেখো আমার মুখ দেখো, আমার হাত দেখো গাইস।
আমার আমারটা সাদা হয়ে গেছে দেখো ক্যামেরা।
না আমার সত্যিকারে আমার কালার হাতে মুখে থেকে হাত ফর্সা। দেখো আমার কালার, আমি গিটগিটি গিটগিটি।
গিট গিট, আমার মেয়ে গিট গিট। টাটা, লাভ you all. সবাই ঘুমিয়ে পড়ো, আমরা ঘুমিয়ে পড়ছি। আবার ইভিনিংয়ে দেখা হবে, ইভিনিংয়ে দেখা হবে।
বিকালবেলা কিন্তু যদি না নিয়ে যায় তোমরা সাক্ষী থাকবে, তোমরা সাক্ষী থাকবে। মা বলেছে চারটার সময় নিয়ে যাবে, তোমরা সাক্ষী থাকবে।
ইভিনিংয়ে কোথায় কোথায় যাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজ
এখন তিনটে বাজে, না সরি আড়াইটে বাজে। কি হলো, ঘুমাচ্ছ নাকি?
তোর কথা শুনে, ওর কথা শুনে ঘুমিয়ে পড়ছি বন্ধুরা, ওর কথা আমি রাখতে পারলাম না।
কেন না?
তো চলো। তো দেখো মেয়েকে নিয়ে তো পড়তে গেছিলাম, আর ও দুপুরে বায়না করছিলো ব্যাগ কেনার জন্য, আর ব্যাগ তো আর ভালো লাগলো না, পরে কিনে দেবো। ভাবলাম যে চল একটু কেক দোকানে যাই, তো ও বললো কেক কিনতে হবে না, একটু ক্রিম লাঠি কিনো। তা ক্রিম লাঠি কিনে চলে এসেছি। তো চারটে ক্রিম লাঠি কিনেছি, ওর পছন্দ বললো যে মা ক্রিম লাঠি কিনো। তো ওই দোকানে ঢুকে, একটা কেক দোকানে ঢুকে কিনে নিলাম। তারপরে তো বাড়ি চলে এলাম, আর কিছু বললো না, পরে অন্য দিন গিয়ে কিনবো, আর কি করা যাবে তাই না। যা গরম পড়েছে, কোথায় যাবো বলো বন্ধুরা। পড়তে নিয়ে গেছি তাই কষ্ট, ঘেমে স্নান হয়ে বসে থাকা, মেয়েকে নিয়ে আসা। তো চলো, তো দেখতে থাকো, বাড়ি যাই।
তো দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। এবার তো রাতের ডিনার তো বানাতেই হবে, তাই না? তো আমি আগে টিফিন টিফিন করা হয়ে গেছে, লাঠি লাঠি করে এনে খাওয়া হলো, চাটা খাওয়া হলো, ছোলা চিতে মুড়ি টুড়ি খাওয়া হলো, বাবা এসেছিলো। তারপর এবার আমি কি ভাবলাম করলাম বলো তো, একটু দুধের ছানা কাটিয়ে নিলাম। আর এক লিটার দুধ দিয়ে আমি তিনটে লেবু কেটেছি। তো বড় বড় সাইজের লেবু যে কতটা লাগে দেখবো, দেখে দিয়ে দেবো।
मुझे जान बचाने के लिए शुक्रिया। मैं जान मुगल साम्राज्य से।
আর তোমরা কী দিয়ে ছানা কাটাও একটু কমেন্ট করো। আমি তো পাতি লেবু দিয়েই ছানা কাটাই, আমি বেশি ভালো লাগে।
तो इनके साथ उनके कैसे मिले?
ওই সব পাউডার ফাউডার দিয়ে আমার একদম পছন্দ নয়।
ये एक बहुत लंबी कहानी है।
তো আজকে তো ডিনারে আছি পরোটা, ছোলার ডাল আর ছানা। তো এইটুকু। আর আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা প্লিজ, আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু প্লিজ, উৎসাহ পাবো। সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি।
हमारे मास्टर ने आपके साथ कभी बुरा व्यवहार नहीं किया, जब मास्टर एक आदमी थे तब तुमने उसे परेशान क्यों किया?
সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আর কি বলবো বলো, এইভাবে আমার পাশে থেকো সবাই, প্লিজ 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 আমাকে এগিয়ে নিয়ে যেও।
मैं मैं उसे अपने गुरु साम्राज्य बढ़ाना चाहता था, इसीलिए कूलून से मदद मांगी थी, पर मुझे पता नहीं था कूलून साम्राज्य इतना बड़ा तोड़ देगा।
খুব ইচ্ছা, চেষ্টা করছি। আর তো জানো তো ক্যামেরা ততটা ভালো নয়, তো হোক, যতটা যেমন আমি ভিডিও করি তেমনভাবে ভিডিও দিই, কোনো এডিট টেডিট এডিট মানে কোনো কালার ফালার আমি এর মধ্যে দিই না।
और वो भी मेरे हथियार दूसरे लोगों के हाथ में है। जब मास्टर राजगद्दी के लोग करेंगे।
তো যেমন আমার ক্যামেরায় ভিডিও হয় তেমন আমি তোমাদের সামনে পোস্ট করি।
और क्या सच में आपको अपना याद है?
তো চলো এইটুকু।
अरे भाई, अरे भाई, मुझे मारना नहीं।
তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।
अरे भाई, मुझे माफ कर दो, मुझे मारना
আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো।
मैंने तो सोचा था कि हम दोनों भाई हैं, क्या आपको जाना होगा।
আজকের মতো এইটুকু। তো টাটা। আর মেয়ে দেখো না ছোলার ডাল খাচ্ছে আর আবার দেখাচ্ছে, বলে দেখো দেখো মা আমি একটু দেখাই, ওই ফুঁ দিয়ে খাই বলে ওই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছে, সেটা আমিও দেখিয়ে দিলাম।
मुगल साम्राज्य से कोई संबंध नहीं है।
তো চলো এইভাবে আমরা এবার আমরা শেয়ারটা করে নিই। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। Okay, bye bye, tata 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 tata.